বিদ্যুৎ বিল ৯৬ কোটি টাকা। এখন এই ৯৬ কোটি টাকা বিদ্যুৎ বিল কি আমার আসছে নাকি ঘটনাটা কি, আমি একটু আপনাকে ক্লিয়ার করি। বাংলাদেশ প্রতিদিন পত্রিকার খবর মারফত কি লেখা আছে একটু পড়েন তো। তো এখানে লেখা আছে, সরকারি দপ্তরে পিডিবির বকেয়া শত কোটি টাকা। আমি আরো ক্লিয়ার করি, আপনাদের জানা দরকার আছে। এবং আপনারা ওই বিদ্যুৎ বিল দেখা গেছে ব্যক্তিগতভাবে কারো দেখা গেছে একটু ইনকামের তফাৎ থাকতে পারে, কোনো সমস্যার কারণে হয়তো কোনো কারণে ১-২ মাস বিলটা দিতে পারে নাই, তখনই তার লাইনটা কেটে দিচ্ছে। কিন্তু সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কোটি কোটি টাকা বকেয়া, সেখানে তারা কাটে না। পত্রিকা মারফত আমরা জানি, নামমাত্র বকেয়া থাকায় সাধারণ গ্রাহকদের সংযোগ বিচ্ছিন্ন করছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি। কিন্তু সরকারি প্রতিষ্ঠানগুলোর কাছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এখন বকেয়া ৯৬ কোটি টাকা। এমন চিত্র বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ময়মনসিংহ অঞ্চলের। বিদ্যুৎ বিভাগ ব্যক্তি মালিকানা ও বেসরকারি প্রতিষ্ঠানে বিল আদায়ে কঠোর হলেও সরকারি দপ্তরগুলোতে অনেকটাই উদাসীন। তবে পিডিবির ভাষ্য, শিগগিরই তারা বিল আদায়ে কঠোর হবে। পিডিবি সূত্রে জানায়, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা ছাড়াও কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলা নিয়ে পিডিবির ময়মনসিংহ অঞ্চল। এই অঞ্চলগুলোতে তাদের বকেয়া প্রায় শত কোটি টাকা। তো এই যে ঘটনাটা, এখন বিদ্যুৎ কর্তৃপক্ষের নিকট আমি বলতে চাই, আপনারা যখন সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে কিংবা বড় বড় শক্তিশালী প্রতিষ্ঠানগুলোতে আপনাদের টাকা বকেয়া থাকে, তখন আপনারা ব্যবস্থা নিতে পারেন না। কেন নিতে পারেন না আমি জানি না, কিন্তু ব্যক্তিগতভাবে যখন কেউ কোনো কারণে কিছু টাকা বকেয়া থাকে, তখন তাদের এখানে যখন আপনারা ব্যবস্থাটা নেন, কিভাবে কোন আইনে নেন? ঠিক আছে, আপনাদের আইন করা আছে যে আপনি এত মাস বিল দিতে না পারলে আপনারা লাইন কাটবেন, মেনে নিলাম। কিন্তু সেটা বড় বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনারা কোন আইনে ছাড় দেন, নাকি সেখান থেকে আপনাদের বিদ্যুৎ সংশ্লিষ্ট কিংবা পিডিবি সংশ্লিষ্ট কোনো কর্মকর্তা কর্মচারী আলগাপাতি নিয়ে নেই? মানুষ সন্দেহ করবে। এবং এই পত্রিকা রিপোর্টটা আমার প্রচার করার কারণ হচ্ছে মানুষ যেন আপনাদেরকে প্রশ্ন করে, আপনারা গেলে আপনাদের ভেতরে একটা তাগিদ তৈরি হয়। আপনারা আইনটা বড় প্রতিষ্ঠানের জন্য ছাড় দিয়ে দিবেন আর ছোট গ্রাহকদের জন্য আপনারা একেবারে বাস্তবায়ন করবেন, মানে গরিব মানুষের জন্য আপনার আইন প্রয়োগ, দুর্বল মানুষের জন্য আপনার আইন প্রয়োগ, এই চিত্র এবং চরিত্র থেকে বের হয়ে আসেন। নাহলে হঠাৎ করে আপনার পিডিবি গ্রাহকরা সব একবারে খেপে যাবে যে তোরা সরকারি প্রতিষ্ঠানগুলোতে, বেসরকারি বড় প্রতিষ্ঠানগুলোতে যেখানে যেখানে বড় বড় কোটি কোটি টাকা তোদের পাওনা, সেখান থেকে টাকা আদায় করে তারপরে আমাদের বিল নিবি। এই প্রশ্ন করলে আপনি কি করবেন? কিছু করার নাই। আপনি দুর্বল এবং একেবারে গরিব ব্যক্তিদের উপরে আপনি আইন প্রয়োগ করে লাইন কেটে দিবেন আর ওইখানে কোটি কোটি টাকা বকেয়া ফেলে রাখবেন, এটা তো হতে পারে না। আপনারা আইনের সঠিক ব্যবহার করুন, মানে পিডিবির আইনের যে সব জায়গায় সঠিক আইন প্রয়োগ করে কারো যেন বকেয়া না থাকে। আর যদি আপনার প্রতিষ্ঠানকে ছেড়ে দেন কোটি কোটি টাকা, তাহলে তো সবাইকে ছেড়ে দিবেন। এটা হচ্ছে আমার দাবি। তাই জায়গা মতো থাকবেন। ওই আপনার পত্রিকা মারফত আবারও বলে দেই, হ্যাঁ, কি লেখা আছে? সরকারি দপ্তরে বকেয়া শত শত কোটি টাকা, কিন্তু ব্যক্তিগত লোকজনের লাইন কেটে দেয়। দুঃখজনক।